আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে ফ্যামিলি টাচ বাই রাবেয়াতে। আজকে আমি নিয়ে এসেছি আলাদা স্বাদের ঝটপট রেসিপি হলুদ বিরিয়ানি। মশলার ভারসাম্য আর সুন্দর রঙের এই বিরিয়ানি একবার খেলে বারবার খেতে মন চাইবে ইনশাল্লাহ। তবে চলুন শুরু করি আজকের এই মজাদার রান্না। বিরিয়ানি রান্না করার জন্য প্রথমেই আমি একটি মশলা তৈরি করে নেব। এর জন্য আমি কয়েকটি মশলা একত্রে করে নিয়ে এগুলোকে বেটে নিয়েছি। আর মশলাগুলো হলো এলাচ, জয়ত্রী, জয়ফল, গোলমরিচ, লং আর স্টার এলাচ, সব একত্রে বেটে নিতে হবে। তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল দিয়ে দিতে হবে। তো এখানে আমি তেলটা দিয়ে গরম করে নিয়েছি আর সাথেই কিন্তু এক চামচ ঘি দিয়ে দিয়েছি। এটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন দিয়ে দিচ্ছি তিন টুকরো দারুচিনি আর দুটি তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপেরও বেশি একটু পেঁয়াজ নিয়েছি, নিয়ে এটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে আপনি পেঁয়াজ কতটুকু নেবেন সেটা আপনার রুচিসম্মত করে নিতে হবে। তো পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দেব পেঁয়াজ বাটা। এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি দুই চামচ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি উঁচু করে দুই চামচ আদা বাটা। দিয়ে এগুলোকেও এই পেঁয়াজের সাথে একটু ভেজে নিতে হবে যাতে এর কাঁচা স্মেলটা চলে যায়। যখন এটা ভাজা হয়ে যাবে, মানে পানিটাও শুকিয়ে যাবে আর কাঁচা স্মেলটাও চলে যাবে, তখন এর মধ্যে অ্যাড করে দেব পানি। এখানে আমি পানি দিয়েছি মশলা কষানোর জন্য যাতে পুড়ে না যায়। তারপরে দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি রেডি করে রেখেছি সেটা। মশলা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে আমি হাফ চামচের চেয়ে একটু বেশি হলুদ গুঁড়ো দিয়েছি। আর দিয়েছি মরিচের গুঁড়া হাফ চামচের চেয়ে একটু বেশি, হাফ চামচ দিয়েছি জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে সব একত্রে এগুলোকে কষিয়ে নিতে হবে। আর এটাকে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে দিচ্ছে। কষানোর মাঝখানে দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি হাফ কাপ পরিমাণ টক দই দিয়েছি, মানে চামচ দিয়ে দিয়েছি তো তাই অনেকবার করে দিতে হয়েছে। তো দিয়ে এটাকে আবার খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। আর আমি এটাকে অনবরত নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। যখন এটা কষানো হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দেব গরুর মাংস। এখানে আমি গরুর মাংস নিয়েছি হাফ কেজির চেয়ে একটু বেশি, আর এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এর সাথে দুই টুকরা হাড্ডিও ছিল, সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে এখন এই মশলার সাথে গরুর মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর একটা কথা বলে রাখি, এখানে আলাদা করে পানি দেবার প্রয়োজন নেই। এই মাংস থেকে যে পরিমাণ পানি উঠবে তা দিয়েই কিন্তু মাংসটা একদম সিদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কিন্তু এখানে মাংসটা সুন্দরভাবে পানি ছেড়ে দিয়েছে, আর আমি পানি দিয়ে কিন্তু এটাকে কষিয়ে নিয়েছি। কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। তো প্রায় যখন কষানো শেষ হয়ে যাবে তখন এর সাথে আমি দুইটি মাঝারি সাইজের আলু এরকম ছোট কিউব করে কেটে দিয়েছি। এটাকেও এখন এই মাংসের সাথে কষিয়ে নেব। তো প্রায় ছয় থেকে সাত মিনিট পরে দেখুন এটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, আর এটাতে যে পানিটা উঠেছিল সেটাও কিন্তু শুকিয়ে গিয়েছে। তো কষানো হয়ে গেলে এর থেকে আমি মাংস আর আলুটাকে উঠিয়ে নিচ্ছি। আর সাথে যেহেতু মশলা উঠে আসছে তাতে অসুবিধা নেই, নিচে যে একটু মশলা থাকবে তার মধ্যেই দিয়ে দেব পোলাওয়ের চাল। এখানে আমি আগে থেকে পোলাওয়ের চালটাকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। চালটা দিয়ে এই মশলার সাথে অনবরত নেড়েচেড়ে কিছুক্ষণ এটাকে ভেজে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চালটা ঝরঝরে হয়ে যায়। যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে পানি। এখানে আমি যে পরিমাণ চাল নিয়েছি তার ডাবল পানি এখানে অ্যাড করে দিয়েছি, আর পানিটা ছিল একদম ফুটন্ত পানি। পানি দেওয়ার পরে এটাকে মিশিয়ে নিয়ে এভাবেই রেখে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত পানিটা টেনে যাচ্ছে। এরই মাঝে আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারই সাথে অ্যাড করে দিচ্ছি গরুর মাংস যে উঠিয়ে রেখেছি সেটা, সবটুকু এখানে কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালোভাবে এই চালের সাথে মিশিয়ে নিতে হবে আর একটু অপেক্ষা করতে হবে পানি টানা পর্যন্ত। যখনই পানিটা প্রায় টেনে যাবে তখনই অ্যাড করে দিচ্ছি কাঁচা মরিচ, আর যদি লবণ কম হয়ে থাকে সে পর্যায়ে অ্যাড করে লবণ দিতে পারেন। আর আমি শেষে দিয়েছি এক চামচ চিনি। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর প্রায় কিন্তু পানিটা শুকিয়ে এসেছে দেখতে পাচ্ছেন। আমি আবারও একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে এটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এটাকে রান্না করে নিতে হবে। আর এতক্ষণ আমি রান্না করেছি মিডিয়াম আঁচে। যখন ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে তখন এটাকে একদম চুলার আঁচ লো করে দিয়ে রান্না করে নিতে হবে। তারপর এটাকে আমি বিশ মিনিট দমে দিয়ে রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছে আর একদম ঝরঝরে হয়েছে। এখন চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করতে পারেন। আলহামদুলিল্লাহ, তৈরি হয়ে গেল আমাদের আজকের হলুদ বিরিয়ানি রান্নার সহজ রেসিপি। আপনারা চাইলে এখানে গরুর মাংস বা মুরগির মাংস দিয়ে এই হলুদ বিরিয়ানি রেসিপিটি তৈরি করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানান কেমন হয়েছে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।